تعالى في كلامه الحكيم فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وقاتلوهم حتى لا تكون فتنة ويكون الدين لله. صدق الله العظيم. সর্বাগ্রে সর্বপ্রথম কৃতজ্ঞতা জ্ঞাপন করি সেই রাজাধিরাজ বিশ্ব নিয়ন্তার প্রতি, নভমণ্ডল ভূমণ্ডলের যিনি একচ্ছত্র মালিক, যিনি মহিয়ান গরিয়ান সর্বশক্তিমান, অনন্ত অসীম দয়ালু কৃপাবান, সমগ্র সৃষ্টি যার করে গুণগান, সেই মহান দরবারে এলাহিতে জানায় অসংখ্য হামদ সুজুদ। অতঃপর সেই নবিকুলের শিরোমণি, নবিকুলের পরশমণি, আরবের আরবি কবি, মক্কার এতিম নবী, মা আল্লাল মরুর দুলাল, যানাকে সৃজন বা সৃষ্টি না করিলে এই পাহাড় পর্বত নদী নালা আসমান জমিন কিছুই সৃষ্টি হতো না, সেই মহান নবী রওজাতুল আতহার বর্ষিত হোক অসংখ্য দরুদ ও সালাম। এরপর মান্যবর মাননীয় অত্র মাদ্রাসার সেক্রেটারি সাহেব এবং জানাই সমস্ত জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সকলকে জানাই আন্তরিক সালাম শুভেচ্ছা। সুপ্রিয় শ্রোতা মণ্ডলী, সর্বোপরি আমাদেরকে মনে রাখা দরকার, আমরা এই ভারতবর্ষের নাগরিক হিসেবে আমরা প্রতিটি বছর দুইটি উৎসব রাষ্ট্রীয়ভাবে পালন করে থাকি। তার মধ্যে একটি হলো পনেরোই আগস্ট অর্থাৎ স্বাধীনতা দিবস, আরেকটি হলো ছাব্বিশে জানুয়ারি প্রজাতন্ত্র দিবস। আমরা সকলেই অবগত আছি বা জানি, দীর্ঘ দুশো বছর পরাধীনতার পর কুখ্যাত বেঈমান আর ইংরেজদের হাত থেকে এই দেশকে আমরা স্বাধীন করেছিলাম। সেই দিনটি ছিল উনিশশো সাতচল্লিশ সাল আর পনেরোই আগস্ট। কিন্তু ছাব্বিশে জানুয়ারি কি, এর তাৎপর্যটা কি? সুপ্রিয় শ্রোতা মণ্ডলী মনে রাখবেন, উনিশশো সাতচল্লিশ সালে এই ভারতবর্ষ স্বাধীন হয়েছিল বটে, কিন্তু স্বাধীন এই ভারতে দেশটাকে স্বাধীনভাবে চালানোর জন্য স্বাধীন কোনো সংবিধান ছিল না। তাই দুই দিন ধরে সংবিধান লেখার পরে যে দিনে এই দেশে এই সংবিধান চালু হয়েছিল সেই দিনটি ছিল ছাব্বিশে জানুয়ারি।
উনিশশো পঞ্চাশ সাল ছাব্বিশে জানুয়ারি। কিন্তু দুঃখ আর পরিতাপের বিষয় হলো, যারা এই দেশকে স্বাধীন করার জন্যে নিজের জীবনকে বিসর্জন দিয়েছিলেন, নিজের মায়ের কোলকে খালি করেছিলেন, নিজের ওই সন্তানকে এতিম করেছিলেন, তাদের নাম আজ ইতিহাসের পাতায় বিদ্যমান নেই। তাই আসুন আমরা সেই সত্য ইতিহাসের দিকে একটু দৃষ্টি নিক্ষেপ করি। প্রিয় বন্ধুগণ, আমরা সকলেই জানি আজ থেকে সত্তর বছর পূর্বে এই ভারতবর্ষ ছিল অত্যাচারী জালেম ইংরেজ শাসকের অধীনে। ইস্ট ইন্ডিয়া কোম্পানির ইস্যু করে ব্যবসার অনুমতি নিয়ে তারা এই ভারতবর্ষে এসেছিল। কিন্তু তাদের উদ্দেশ্য ছিল ব্যবসা করা নয়, তাদের উদ্দেশ্য ছিল এই ভারতবর্ষের ধন দৌলত টাকা পয়সা লুণ্ঠন করে আর শোষণ করে নিজের দেশে আমদানি করা। ক্রমশ তারা নিজের নিজের উদ্দেশ্যের দিকে অগ্রসর হতে লাগলো। বন্ধুগণ, কেমনভাবে দেখুন, ষোলোশো এক সালে ইংরেজ সম্রাট এই ভারতবর্ষে এসেছিল। সেই সময় ভারতবর্ষের বাদশা ছিলেন বাদশাহ জাহাঙ্গীর। বাদশাহ তাদের কুচক্রান্ত না বুঝতে পেরে তাদের প্রতি সুধারণা রেখে তাদেরকে ব্যবসা করার অনুমতি দিয়েছিলেন। শুধু তাই নয়, পাঁচ শত বর্গমিটার জমি এক একটি ইংরেজদের হুকুমতে ন্যস্ত করেছিলেন। কিন্তু তারা যে বেঈমান বিশ্বাসঘাতক নামক হারাম করেছিল, বাদশাহ তা জানতেন না। ক্রমশ তারা এই ভারতবর্ষকে কবজা করতে লাগলো। সতেরোশো সতেরো সালে মাইসুর নামক জায়গাকে তারা নিজের আয়ত্ত করে নিল এবং সতেরোশো চল্লিশ সালে আর সতেরোশো সাতান্ন সালে তেইশে জুন পলাশির যুদ্ধে নবাব সিরাজউদ্দৌলাকে পরাজয় করে সাম্রাজ্যবাদী ব্রিটিশ অধিক শক্তির অধিকারী হয়। এইভাবে তারা ভারতবর্ষকে আপন অধীনে করে নিল। শুধু তাই নয়, তারপর এই ভারতবর্ষের ধন দৌলত টাকা পয়সা শোষণ করে লুণ্ঠন করে নিজের দেশে আমদানি করতে লাগলো। তাই এখানে ক্ষান্ত হয়নি, বরং তারা ভারতবর্ষের মানুষের প্রতি অত্যাচার, অবিচার, অন্যায় শুরু করেছিল। প্রতি দাড়ি পিছু আড়াইশো টাকা করে কর বসাতে লাগলো আর নীল চাষ করতে বাধ্য করতে লাগলো। এবং তারা ঘোষণা করলো, ভারতের মানুষ জন্মগত হিসেবে হবে ভারতীয় এবং আইন কানুন নিয়ম নীতি কৃষ্টি কালচার হিসেবে হবে ব্রিটিশ। এবং তারা প্রকাশ্য ঘোষণা করলো, আজ থেকে ভারতবর্ষের মানুষের কোনো ধর্মীয় স্বাধীনতা দেওয়া হবে না এবং এই সুপ্রিয় শ্রোতা মণ্ডলী, সেই চ্যালেঞ্জের মোকাবিলা করতে বিশ্ববিখ্যাত পণ্ডিত, দার্শনিক আর ভারত গুরু শাহ অলিউল্লাহ মুহাদ্দিস দেহলভী রহমাতুল্লাহ আলাইহির সুযোগ্য পুত্র শাহ আব্দুল আজিজ দেহলভী রহমাতুল্লাহ আলাইহি সাম্রাজ্যবাদী ব্রিটিশ শাসকের বিরুদ্ধে প্রকাশ্য জিহাদের ফতোয়া ঘোষণা করলেন। কিন্তু দুঃখের পরিহাস, সাম্রাজ্যবাদী ব্রিটিশ উক্ত ফতোয়াকে বাজেয়াপ্ত ঘোষণা করে। সেই সময় শাহ আব্দুল আজিজ দেহলভী রহমাতুল্লাহ আলাইহি প্রকাশ্য ঘোষণা করলেন, আমরা পরাধীন হলাম, আর পরাধীনতার বিরুদ্ধে ওই স্বাধীনতার উদ্দেশ্যে জিহাদ করা আমাদের জন্য নৈতিক এবং ধর্মীয় কর্তব্য। সেই থেকে শুরু হয়ে গেল সাম্রাজ্যবাদী ব্রিটিশ শাসকের বিরুদ্ধে জিহাদ। তাই সতেরোশো সাতান্ন সালে ভারত বিখ্যাত বুজুর্গ হাজী এমদাদুল্লাহ মুহাজির মক্কি রহমাতুল্লাহ আলাইহির নেতৃত্বে মাওলানা কাসিম নানুতবি রহমাতুল্লাহ আলাইহি, মাওলানা রশিদ আহমদ গাঙ্গুহি রহমাতুল্লাহ আলাইহি আর হাফিজ জামিন রহমাতুল্লাহ আলাইহি প্রমুখ বুজুর্গ শ্যামলীর ময়দানে তাদের বিরুদ্ধে জিহাদ করে তাদের কাছ থেকে তোপ, কামান, অস্ত্র শস্ত্র ছিনিয়ে নিয়েছিলেন। সেই সময় ইস্ট ইন্ডিয়া কোম্পানি ঘোষণা করেছিল, যাদের মুখে দাড়ি আছে, যাদের মাথায় টুপি আছে আর পরনে লম্বা জামা আছে, তাদেরকে ধরে ধরে ফাঁসির কাস্টে ঝুলিয়ে দাও। বন্ধুগণ, দুঃখের সাথে বলতে হয়, সেই সময় ব্রিটিশ পুলিশ দুই সপ্তাহের মধ্যে দুই লক্ষ মুসলমান যাদের মাথায় টুপি ছিল, পরনে লম্বা জামা ছিল, তাদেরকে ধরে ধরে নির্মমভাবে ফাঁসির কাস্টে ঝুলিয়েছিল। শুধু তাই নয়, তার মধ্যে প্রায় পাঁচ হাজার আলেম উলামাগণ ছিলেন। শুধু এখানে তারা ক্ষান্ত হয়নি, সেই সময় দিল্লির বুকে পাঁচ শত আলেমকে ফাঁসির কাস্টে ঝোলানো হয়েছিল। এই সমস্ত নিপীড়ন, উৎপীড়ন, অন্যায় আর অবিচারকে সামনে রেখে বিশ্ববিখ্যাত পণ্ডিত হযরত মাওলানা ফজলে হক খৈরাবাদী রহমাতুল্লাহ আলাইহি দিল্লির জামে মসজিদে তিন শত উলামাগণকে নিয়ে সাম্রাজ্যবাদী ব্রিটিশ শাসকের বিরুদ্ধে জিহাদ জিহাদের ফতোয়া ঘোষণা করলেন। তার কারণে হযরত মাওলানা ফজলে হক খৈরাবাদী রহমাতুল্লাহ আলাইহিকে বন্দী করে চার বছর শ্রম কারাদণ্ডে দণ্ডিত করে এবং শাস্তি স্বরূপ খৈরাবাদী রহমাতুল্লাহ আলাইহিকে নালা নর্দমা পরিষ্কার করতে হয়। সুপ্রিয় শ্রোতা মণ্ডলী, ওই লেখকের বাদশা হযরত মাওলানা ফজলে হক খৈরাবাদী রহমাতুল্লাহ আলাইহি জেলখানার ভিতরে খাতা কলম না পাওয়ার কারণে কাফনের কাপড়ের উপরে কাঠ কয়লা দিয়ে ভারত বিপ্লব বিষয়ে সাম্রাজ্যবাদী ব্রিটিশ শাসকের বিরুদ্ধে আরবিতে কিতাব লিখতে শুরু করে। সাম্রাজ্যবাদী ব্রিটিশ শাসক যখন দেখল ভারত বিপ্লব নিয়ে ভারত বিপ্লব নিয়ে আর স্বাধীনতার উদ্দেশ্যে বিপ্লব বেড়েই চলেছে। তখন তারা যুক্তি করল, তখন তারা চিন্তা করল, আমাদের প্রশাসন ক্ষমতা, আমাদের পুলিশ ক্ষমতা বজায় রাখার জন্যে সর্বোপরি সর্বপ্রথম এই দেশ থেকে উলামা সমাজকে নির্মূল করতে হবে। প্রিয় শ্রোতা মণ্ডলী, দুই এক সপ্তাহের মধ্যে তারা চোদ্দ হাজার ওলামাগণকে ফাঁসির কাস্টে ঝুলিয়েছিল। মিস্টার টমসন তার জীবনীতে লিখেছেন, দিল্লির চাঁদনি চক থেকে নিয়ে খাইবার পর্যন্ত রাস্তার ধারে দুই ধারে এমন কোনো গাছ বাকি ছিল না যে গাছে আলেম উলামাদেরকে ফাঁসি দেওয়া হয়নি। তার কয়েক বছর পূর্বে হযরত হোসাইন আহমদ মাদানী রহমাতুল্লাহ আলাইহি, অর্থাৎ স্বাধীনতার পূর্বে সাম্রাজ্যবাদী ব্রিটিশ শাসকের বিরুদ্ধে জিহাদের ফতোয়া জারি করেছিলেন যে তাদের বিরুদ্ধে তাদের তাদের শাসকে তাদের অধীনে চাকরি করা তাদের অধীনে চাকরি করা হারাম। তার কয়েকদিন পর করাচিতে বিশাল এক প্রকাশ্য সমাবেশ ডাকা হয়েছিল। সেই সমাবেশে হিন্দু মুসলিম জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে কম বেশি কয়েক লক্ষ কয়েক লক্ষ জনগণ সমাবেত হয়েছিলেন। কিন্তু সুপ্রিয় শ্রোতা মণ্ডলী, হোসাইন আহমদ মাদানী রহমাতুল্লাহ আলাইহি সেই সমাবেশে আসবেন না এই কথা সকলেই ভালো করেই জানতো। কিন্তু দেখা যায় মজলিস শুরু হবার পূর্বেই হযরত হোসাইন আহমদ মাদানী রহমাতুল্লাহ আলাইহি কাপড়ের কাপড় সাথে নিয়ে কবিতা পড়তে পড়তে স্টেজে উঠতে লাগলেন। লিয়ে ফিরতি হ্যায় বুলবুল চোচ মে, লিয়ে ফিরতি হ্যায় বুলবুল চোচ মে, লেকর গুল শহীদ কি নাস কি কাহা আগে, अंग्रेज को खिताब करके कहा, खिलौना समझकर मुझे बर्बाद ना करना, हम भी किसी के बनाए हुए हैं। তাই হযরত হোসাইন আহমদ মাদানী রহমাতুল্লাহ আলাইহিকে দেখে উপস্থিত জনগণ সকলেই আশ্চর্য হয়ে গেলেন। তারপর হযরত হোসাইন আহমদ মাদানী রহমাতুল্লাহ আলাইহি হযরত হোসাইন আহমদ মাদানী রহমাতুল্লাহ আলাইহি সাম্রাজ্যবাদী ব্রিটিশ শাসকের বিরুদ্ধে বক্তব্য শুরু করলেন। কিন্তু দুঃখের বিষয়, সেই সময় ব্রিটিশ পুলিশ চতুর্দিক থেকে গুলি চালাতে শুরু করে দিল। কিন্তু আল্লাহর কি কারিশমা, একটি গুলিও হযরত হোসাইন আহমদ মাদানী রহমাতুল্লাহ আলাইহির শরীরে স্পর্শ করল না। সুপ্রিয় শ্রোতা মণ্ডলী, এই ঘটনা থেকে ইংরেজ শাসক কিং কর্তব্য বিমূঢ় হয়ে গেল। তাই হযরত হোসাইন আহমদ মাদানী রহমাতুল্লাহ আলাইহি সাম্রাজ্যবাদী ব্রিটিশ শাসকের বিরুদ্ধে হক উত্তোলন করার কারণে গুলি দিয়ে না মারতে পেরে অভিযুক্ত করে সরকারিভাবে মামলা চালানো হয়। মামলা আদালত ওই মামলায় হযরত হোসাইন আহমদ মাদানী রহমাতুল্লাহ আলাইহিকে চার বছর শ্রম কারাদণ্ডে দণ্ডিত করে। সুপ্রিয় শ্রোতা মণ্ডলী, চার পর সমস্ত জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে নিজের বুকে টাটকা তরতাজা রক্ত দিয়ে এই ভারতের এই ভারতের মাটিকে রক্তই রঞ্জিত করে বিতাড়িত সেই ব্রিটিশ শাসককে এই দেশ থেকে তাড়িয়ে এই দেশকে স্বাধীন করেছিল। তাই আমি আজ এই স্টেজ থেকে সেই সমস্ত শহীদ আর বিপ্লবদেরকে বিপ্লবীদেরকে অন্তরের অন্তরস্থল থেকে জানাই সম্মান এবং সমস্ত জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সকলকে জানাই সাধুবাদ। সুপ্রিয় শ্রোতা মণ্ডলী, অত্যন্ত দুঃখ আর পরিতাপের বিষয় হলো, যারা এই দেশকে স্বাধীন করার জন্যে নিজের বুকে টাটকা তাজাকে তাজা রক্তকে এই ভারতবর্ষের মাটির উপরে ঢেলে দিয়েছিল, যারা নিজের সন্তানকে এতিম করেছিল, তাদের নাম আজ ইতিহাসের পাতায় ঠাঁই পায়নি। সুপ্রিয় শ্রোতা মণ্ডলী, তাই আমি পরিশেষ কবিতার মাধ্যমে আমার বক্তব্য শেষ করতে চাই। সুপ্রিয় শ্রোতা মণ্ডলী, আমি বলতে চাই, রক্তরাঙা ভারতবর্ষ আমাদের এই ভারতের রক্ত দিয়ে গড়েছি মোরা ভারতের স্বাধীনতাকে। ইতিহাসের পাতায় মোরা পেলাম না তো ঠাঁই, তারা হলো সেনানায়ক ওই যাদের কোনো গন্ধ নাই। অবশেষে বলতে চাই, হাতে কলম ছিল বলে যা ইচ্ছে করেছো তাই, আর হাতে কলম এলে বুঝিয়ে দেবো সত্য ইতিহাস কারে কয়। ওমা আলাইনা ইল্লাল বালাগ।